নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে বরিয়াদা, আমরা দুজনেই আবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে। এই মুহূর্তে যেটা সব থেকে বড় প্রশ্ন আনাগোনা করছে ভারতীয় ফুটবলে, সেটা হলো ISL করানোর ক্ষেত্রে যেটা সব থেকে বড় দুশ্চিন্তার বিষয় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের, সেটা হলো আদৌ কি তারা কমার্শিয়াল পার্টনার পাবে, আদৌ কি FSDL আগ্রহী হবে to reinvest in Indian football? কেননা তো সবকিছু নিয়ে আমরা আলোচনা করবো। বরিয়াদা, তোমার কি মনে হয়? আমরা গতকালও আলোচনা করেছিলাম আমাদের ভিডিওতে, তো আজকেও আবার ওই একই বিষয়, যেটা এই মুহূর্তে যেটা সব থেকে মূল চিন্তার বিষয় সেটা হলো কমার্শিয়াল পার্টনার কি ভারতীয় ফুটবল ফেডারেশন পাবে?
আমি কালকেও তোমাকে বলেছিলাম এই কথাটা, পরশুও তোমাকে বলেছিলাম এই কথাটা, আমি আরেকবার বলছি উইথ the updates. আজকের দিনে দাঁড়িয়ে পাওয়া খুব ডিফিকাল্ট। FSDL এর প্রশ্নটা তুমি তুললে, FSDL আজকের দিনে দাঁড়িয়ে is not interested. FSDL এর ফোকাসটা has moved from ISL to grassroots. আমরা রিলায়েন্সের ইউথ লিগ চালু হয়ে যেতে দেখেছি, অনেক খেলোয়াড় সেখানে খেলছেন। FSDL is doing that beautifully well. 8 ডিসেম্বরে কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পরে FSDL-ও মুভ করে গেছে। তারা একটা প্রপোজাল দিয়েছিল, সেই প্রপোজালটা কোনো কারণে কার্যকর হলো না। সেইখানে দাঁড়িয়ে আজকের দিনে যদি আমরা ভাবি FSDL আসবে না আসবে না, দেখো তুমিও FSDL নয়, আমিও নয়। হ্যাভিং সেড that, আমার সাথে যা প্রশ্ন বা কথাবার্তা হয়েছে তাতে আমাকে এইটাই বারবার করে বলা হয়েছে যে তাদের ফোকাস আজকের দিনে দাঁড়িয়ে গ্রাসরুটস। দ্বিতীয় পয়েন্ট, তাদেরকে প্রচুর লোক প্রচুর কথা বলেছে, তারা ব্যাকডোর দিয়ে চলে আসছে, তারা এই করে নিচ্ছে, তারা ইউজ করে ফেলছে, এগুলো তারা আর শুনতে চায় না। পরিষ্কার হয়ে গেছে সবার সামনে যে তারা ছাড়া এই ধরনের টাকা খরচ করে ভারতীয় ফুটবলকে সাপোর্ট করার মতন কোনো ব্যবসায়িক সংস্থা আর নেই। তাই জন্য তারা, এটাও আমি তোমাকে একদম হলফ করে জানিয়ে দিই, আজ পর্যন্ত এই ভিডিওটা করার সময় পর্যন্ত অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কেউ এখনো অবধি FSDL কে অ্যাপ্রোচ করেননি। মিডিয়াতেও বেশ কয়েকটা আর্টিকেল বেরিয়েছিল যেগুলোতেও তারা যথেষ্ট disappointed. So all India football ফেডারেশনের পক্ষ থেকে যদি অ্যাপ্রোচ করা হয়, ক্লাবগুলোর পক্ষ থেকে, কালকে আমি শুনলাম মিটিংয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে ক্লাবগুলোকে বলা হয়েছে আপনারা অ্যাপিল করুন।
হুম হুম
ক্লাবগুলোর পক্ষ থেকে যদি FSDL এর সাথে অ্যাপিল করা হয়, ব্যাক চ্যানেল দিয়ে যদি করা হয়, তারপরে প্রকাশ্যে করা হয়, তখন তারা কি করবে সেটা আমি জানি না। বাট আজকের দিনে দাঁড়িয়ে তাদের ফোকাসটা কিন্তু গ্রাসরুটস ফুটবল, এবং আজকের দিনে দাঁড়িয়ে কেউ তাদেরকে অ্যাপ্রোচ করেনি,
তাহলে বলি, what is the way out? কেননা AIFF যে প্রপোজালটা ফ্লোট করেছে তাতে যে 70 কোটি টাকার যে একটা বাজেট দেখানো হচ্ছে, যদিও ওটা অনেকটাই কম, কিন্তু তা সত্ত্বেও 70 কোটি টাকার যে রিমেনিং যে অ্যামাউন্ট যেটা কমার্শিয়াল পার্টনার থেকে পাওয়া উচিত, যেটা 30% which comes to 21 crore, ওই 21 ক্রোরটা কে দেবে তাহলে?
কেউ দেবে না, উড়িয়ে দাও। আজকে যদি তোমার কাছে ব্রডকাস্ট পার্টনার না থাকে, তোমার যদি সেই ধরনের সাপোর্ট না থাকে, তোমাকে বাজেটটা অলরেডি ক্লাবগুলো, আমি যতগুলো সিইওর সাথে কথা বলছিলাম তারা বলেছে বাজেটটাকে কমিয়ে 50 কোটিতে নামাও, এবং 50 কোটিতে নামালে ক্লাব লাইক উড়িষ্যা অলরেডি বলেছে আমি কিছুই দিতে পারবো না, আমার কাছে টাকা নিয়ে আমি দেবো না।
দেবই না, টাকাই দেবো না।
তার মানে মোহনবাগান, ইস্টবেঙ্গল, পার্থ জিন্দালের বেঙ্গালুরু এফসি, এই যে ধরনের এফসি গোয়া, মুম্বাই, এই যে ক্লাবগুলো, মুম্বাইও এখন মুম্বাই সিটি এফসি মানে ওই সিটি গ্রুপের থেকে আলাদা হয়ে গেছে।
এফসি গোয়া বা মুম্বাই।
এই ক্লাবগুলো হয়তো বেশি একটু পয়সা দিয়ে জিনিসটা করতে পারে। তুমি জিজ্ঞেস করলে কিভাবে হবে, তিন ভাবে হতে পারে। এক, ক্লাবগুলো প্রকাশ্যে FSDL কে রিকোয়েস্ট করলো এইবারে ট্রাঙ্কেটেড লিগটা এইভাবে করে দাও, তোমাদের অভিজ্ঞতা আছে, তোমরা এত বছর করেছো, ভারতীয় ফুটবলের স্বার্থে আর এক বছর এগিয়ে এসে আমরা রিকোয়েস্ট করলাম, কোনো ব্যাকডোর ফ্রন্ট ডোর নয়, আমরা রিকোয়েস্ট করছি ভারতীয় ফুটবলের স্বার্থে করে দাও। FSDL consider করে করলো, number one.
Hmm hmm
Number two, Government of India sports ministry কোনো একটা পাবলিক সেক্টর আন্ডারটেকিং কে রিকোয়েস্ট করে হেল্প করে নিয়ে এসে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সাথে গাঁটছড়া বেঁধে করে নিল। That is number two. Number three, ক্লাবগুলো নিজেরা পয়সা দিয়ে করা, যেটা আমি দেখতে পাচ্ছি না, এক্সেপ্ট 4-5টা লেগাসি ক্লাব, বাকিদের কাছে এই পয়সাটা 40-50 কোটি টাকা সবাই মিলে তুলে দেওয়ার মতন খরচ নেই, আরোই তারা দিতে চাইবে না যদি না লং টার্ম প্ল্যানটা ইন প্লেস থাকে। সো এই হচ্ছে তিনটে তোমার সুরাহার রাস্তা। আমি এখনো মনে করি লিগ হবে, কি কোন শেপে হবে সেটা আমি বলতে পারবো না, ট্রাঙ্কেটেড ভাবে হবে, গ্ল্যামার ছাড়া হবে, স্যালারি ক্যাপ অর্ধেক কমে যাবে, সেইভাবে একটা লিগ আমরা দেখতে পাবো। আদারওয়াইজ ভারত পৃথিবীর সামনে বেশ একটা হাসির খোরাক হয়ে যাবে, সেটা আমরা কেউ চাই না, অলরেডি হয়েছে, আমরা সেটা চাই না।
অলরেডি হয়ে গেছে।
আরো একটা জিনিস আমরা জানতে চাইবো, AFC কি বলছে, এই যে 24টা খেলা, তবে AFCর স্পট, আমি যতদূর জানি AFC কে অলরেডি জিজ্ঞাসা করা হয়েছে, AFC থেকে আশা করা যেতে পারে নেক্সট 2-3 দিনে উত্তর পেয়ে যাওয়া যাবে, যদিও এটা শীতকাল এবং ক্রিসমাস এবং নতুন বছর, এভরিবডি is on leave, ওই ধরনের জিনিস।
হুম রাইট।
বাট যদি ব্যাক চ্যানেল থেকে AFC থেকে উত্তর এসে যায় যে যেখানে AFC বলছে আচ্ছা এইভাবে ট্রাঙ্কেটেড করলেই একটা বছর আমরা এক্সেম্পট করে দিলাম, যে আমরা এই রুলগুলোকে চলো এক্সেম্পট করলাম, all of this will have to come together for the league to start. But I still, as an optimist, believe যে একটা লিগ হবে।
অবভিয়াসলি তুমি যেটা বললে আমারও একমত, যে আমারও মনে হয় যে AFC একটা ওয়ান অফ কেস এটা অ্যালাউ করবে ফর the AFC slot. কিন্তু বলে দা, when it comes to the broadcast partners, commercial partners না পেলে তুমি ব্রডকাস্টও পাবে না, এবং যদি ব্রডকাস্ট যদি ভালোভাবে না হয়, will the overseas players be interested in playing in the ISL?
Extremely pertinent question. Broadcast ওইভাবে হবে তুমি কি করে ভাবতে পারো? 22টা ক্যামেরা, 23টা ক্যামেরা, ওই রকম খরচ দিয়ে আমরা ব্রডকাস্ট দেখতে পাচ্ছি না।
হবে না তো এখন এই মুহূর্তে না, এই মুহূর্তে সেটা দেখাও যাচ্ছে না।
Having said that, Kerala super league যদি তুমি দেখো প্রতিটা খেলায় 25 থেকে 30 হাজার লোক, বেঙ্গল সুপার লিগ যদি তুমি দেখো প্রতিটা খেলায় 5-6 হাজার 10 হাজার লোক। তার মানে কি রিজনাল স্পোর্টগুলো লোকে দেখছে। Kerala super league supremely successful, Bengal super league প্রথম বছর অলরেডি সাকসেসফুল। সেই রকম যদি হয় তার মানে there are takers for Indian football, এবং এগুলোও তো দেখানো হচ্ছে। কেরালা সুপার লিগ দেখানো হয়েছে, বেঙ্গল সুপার লিগ দেখানো হচ্ছে। তার মানে কি আমরা এই স্ট্যান্ডার্ডে খেলা দেখছি না বা ব্রডকাস্ট দেখছি না? আমরা দেখছি। দেখো এখন আর ওই মানে নেই মামার চেয়ে কানা মামা ভালো। হ্যাঁ, মানে আমাদের কাছে কিছু নেই, আমাদের কাছে সেইখানে যদি আমরা একত্রিত হয়ে একটা সলিউশন বের করে খেলাটা করতে পারি, সেখানে 10টা ক্যামেরা হলো না 6টা ক্যামেরা হলো ভেবে লাভ নেই। ফুটবলারদের স্বার্থে, ক্লাবগুলোর স্বার্থে, কোচদের স্বার্থে, গ্রাউন্ডসম্যানদের স্বার্থে, ইকোসিস্টেমের স্বার্থে খেলাটা হোক। আমি তোমাকে যে তিনটে সলিউশন বললাম, আমি আজ হলে federation and club jointly FSDL এর কাছে রিকোয়েস্ট করতাম, প্লিজ ফর this season.
কিন্তু Federation তো নিজেরাই নাকচ করে দিয়েছে এফএসডিএল এর প্রস্তাব।
আগে করেছিল, হয়তো তারা ভুল করেছিল, হয়তো তারা ভেবেছিল তখন কমার্শিয়াল পার্টনার তারা পেয়ে যাবে, এখন তো তাদের কাছে একটা রিয়ালিটি হয়েছে,
এটা কি more or less turning out to be ego battle of egos?
এখন তো আর ইগো নেই। আমার ইগো তখনই থাকবে যদি আমার কাছে ওই কমার্শিয়াল পার্টনার থাকে। আলটিমেটলি 15 বছরের বন্ধুত্ব ছিল তো। তো আবার দেখো, এখানে ইগো টিগো দিয়ে কিছু লাভ নেই। আলটিমেটলি একটাই জিনিসকে প্রোটেক্ট করতে হবে, that is Indian football.
Absolutely.
বাকি কারোর কিচ্ছু আসে যায় না। মানে এখানে ফেডারেশনের কর্তা ব্যক্তিরা কি মনে করছেন বা আমরা কি মনে করছি কিচ্ছু আসে যায় না, একমাত্র প্রোটেক্ট করো ভারতীয় ফুটবলকে। সেইখানে club, FSDL, club, federation, committee সবাই মিলে একটা রিকোয়েস্ট করা হোক যে এই বছরটার জন্য করে দাও। I am sure there will be a consideration, or হতে পারে, না হলে মিনিস্ট্রিকে বলো যে প্লিজ আপনারা হেল্প করুন in some way, otherwise football আটকে যাচ্ছে। Or there are industry partners, Parth Jindal, Sanjeev Goenka, these are big industrialist. এদের সাথে রিকোয়েস্ট করে বলো যে ভারতীয় ফুটবলের স্বার্থে এই কয়েকটা ক্লাব যদি একটু বেশি টাকা দেয়, so that somehow in some form ফুটবলটা হোক। দেখো, লিও মেসির ক্ষেত্রে আমরা দেখেছি বড় বড় গ্রুপ অনেক টাকা দিয়েছে, সেটা RPSG বলো আর JSW বলো। তাহলে ভারতীয় ফুটবলের স্বার্থে যদি তারা একটু টাকা দিয়ে এগিয়ে এসে এবছরের জন্য বেল আউট করে, that is the only option for Indian football.
তো আপনারা শুনলেন যে বরিয়াদার মতে যে আমরা আশা রাখবো যে কেউ না কেউ এগিয়ে আসবে ভারতীয় ফুটবলের স্বার্থে, এবং আমরা আশা করব যে একটা আশার দিশা আমরা দেখতে পাবো। কেন আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু ফুটবল যে ক্লাবরা কিন্তু এএফসি কে যোগাযোগ করেছে এবং তা এএফসি থেকে জানতে চেয়েছে যে তারা কিভাবে স্লটটা পাবে যদি এবারে যদি ট্রাঙ্কেটেড লিগ হয়। তো সবকিছুই পরিষ্কার হবে once they get to know from the AFC, এবং তারপরেই কিন্তু 3 সদস্যের কমিটির সঙ্গে বসবে এবং আশা করব যেটা 5 তারিখের আগেই আমরা এক্সপেক্ট করছি যে সুপ্রিম কোর্ট খোলার আগেই সেটা জানা যাবে, কেননা এই প্রপোজালটা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে র্যাটিফাই করতে হবে। তো অন that note এভাবেই দেখতে থাকো এবং আমরা এই কথা দিচ্ছি যে যাবতীয় আপডেট পুঙ্খানুপুঙ্খ এভরি ডিটেলড আপডেট এই ISL ঘিরে কবে শুরু হবে সেটা আপনাদের দিতে থাকবো রেভস্পোর্টজ বাংলায়। এখন এ পর্যন্তই, আমি দেবাশিস এবং আমার সঙ্গে বরিয়াদা, আমরা সাইন অফ করছি। দেখতে থাকুন Revsportz Bangla.